বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত। আর আজকে আমি পুঁই চিংড়ি বানাবো। তো এটা চিংড়ি মাছ ধুয়ে হলুদ নুন মাখিয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নেবেন। চিংড়িটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ে তেল দিলাম, ফ্রাই প্যানে তেল দিয়েছি, চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। তারপর তেলে দেওয়ার পরেই চিংড়িটা লাল হয়ে যায়, বেশ সুন্দর লাগে দেখতে। আর এই চিংড়ি ভাজা হচ্ছে, একটু পরেই ভাজা হয়ে যাবে, নামিয়ে নেব। তারপরে হয়ে গেছে ভাজা। এবার কি সুন্দর লাগছে রঙটা চিংড়ি মাছের, বেশ সুন্দর লাগছে। এবার আমি কড়াইয়ে চাপালাম, কড়াইয়ে তেল দিলাম, তেলের মধ্যে একটু শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দেব। শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এটার মধ্যে এবার আমি সব সবজিগুলো দিয়ে দেবো, আলু, ঝিঙে, কুমড়ো, খুব ভালো করে নাড়বো, না খুব ভালো করে ভাজতে হবে আগে। একটু তোমরা আরও সবজিও দেওয়া দিতে পারো। এটা পুঁই ডাঁটা, পুঁই ডাঁটাটা দিলাম। আরও পটল দিতে পারো, কচু দিতে পারো, ভালো লাগে। হলুদ দিলাম, এবার হলুদ নুন দিলাম, ভালো করে ভাজতে হবে নেড়ে চেড়ে। আর আমি তো সব সবজিতেই দিই চিনি, একটু মিষ্টি দিই। আর পুঁই ডাঁটার তরকারিতে তো দিতেই হবে, নাহলে খেতে ভালো লাগবে না। একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে খেতে। আর ভালো করে ভেজে নিতে হবে সবজিগুলোকে। তারপরে পুঁই শাকগুলো দিয়ে দিতে হবে। ভেজে পুঁই শাকগুলো সব দিয়ে দিলাম, ভালো করে নেড়ে ওর মধ্যে ভালোভাবে নেড়ে নিচ্ছি, নেড়ে নিয়েছি। এবার এতে একটু কাঁচা লঙ্কা দিলাম, এতে কাঁচা লঙ্কাই লাগে আর কিচ্ছু লাগে না। এবার একটু ঢেকে দেবো এটা, তাহলে ভালোভাবে সিদ্ধটা হবে কম আঁচ করে। এই দেখো কি সুন্দর লাগছে, কালারটা কি সুন্দর এসছে। এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছ আমার খুব ফেভারেট, খুব ভালো লাগে চিংড়ি। কিছু দিয়েই বানালে চিংড়িটা খুবই ভালো লাগে। চিংড়ি মাছটা কাঁঠাল চিংড়ি দিয়ে তো দুর্দান্ত হয়, খুব টেস্টি হয়। আর এ এবার নাড়াচাড়া করে আবার ঢেকে দিলাম, ভালো করে একটু কম আছে হবে, ভালো লাগবে। আর দেখো হয়েই এসছে, কিছুক্ষণ আরও হবে। কালারটা খুব সুন্দর এসছে, তার মধ্যে লাল লাল চিংড়ি মাছগুলো বেশ ভালো লাগছে দেখতে।
আমার তো মুখে জল চলে এসছে রান্না করতে করতেই, মনে হচ্ছে কখন নামাবো আর খাবো। এটা খুব ভালো। এই যে হয়ে গিয়েছে চিংড়ি মাছটা, দেখো কি সুন্দর লাগছে, হয়ে গেছে। এবার তোমরা খাও।